মাসে মাসে যদি ডিপ ক্লিন করা যায় তাহলে কিন্তু খুব একটা বেশি কষ্ট করতে হয় না। তো ভাবলাম সামনে যেহেতু পূজা এসেই গেছে, আর তাছাড়াও কিন্তু শরীর খারাপের জন্য অনেক দিন পরিষ্কার করতে পারিনি, তো সেই জন্য ভাবলাম আজকে খুব ভালো করে ডিপ ক্লিন করে নেব। তো আকাশটা দেখো কতটাই সুন্দর লাগছে। হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। আমি অনুমিতা, ব্লগার অনুমিতাতে তোমাদের সবাইকে জানাই অনেক ভালোবাসার অনেক স্বাগত। সকালবেলাটা আমি এখন চুলটা আঁচড়ে নিচ্ছি, কিন্তু তার আগে আমার একটা সেলাই করা হয়ে গেছে। আর সেলাই বলতে কি বলতো, আমার বাবার লুঙ্গিটা আমি সেলাই করে দিলাম। অনেক ভোরে উঠেছি, কিন্তু তোমাদের সাথে আর সেই ব্লগটা শেয়ার করা হয়নি। তো ভাবলাম যে না, পর থেকে মানে এই ব্লগটার পরে থেকে স্টার্ট করব। এখন বিছানাপত্রগুলো সব গুছিয়ে তারপরে নিচে যাব। শরীরটা জানি না কেন খুবই খারাপ লাগছে, কিন্তু খারাপ লাগলে তো আর হবে না, সব কিছুর মধ্যে দিয়ে এগিয়ে যেতে হবে। তো এখন জিনিসপত্রগুলো ভালো করে গুছিয়ে নেব, তার আগে কাঁথা টাথাগুলো ভাঁজ করে তারপর হচ্ছে সব রেডি করে নেব। আর ভাবছি অনেক দিন ধরে যে আমি আমার কিচেনটা, সাথে হচ্ছে বেডরুম, তারপর পাশে যে রুমগুলো আছে সবগুলো হচ্ছে ডিপ ক্লিন করব, এটাই ভাবছি, কিন্তু করা হয়ে ওঠে না। মন চাইলেও শরীরটা পারে না, সেই জন্য কিন্তু আর করে উঠতে পারি না। যাই হোক, মা এদিকে চা খেয়ে এটা ধুয়ে নিল কাপটা, আর আমি হচ্ছে এখন ব্রাশ করছি, কারণ আমি চাটা খুব একটা খাই না বললেও চলে। তো এখন ব্রাশ করে মুখটা ধুয়ে নিলাম, তারপর এখন ভাতটা আমি বসাবো। বাইরে প্রচণ্ড রোদ্দুর পড়েছে, আর ওদিকে রান্না করতে করতে তারপরে ভাবছি সব কিছু ডিপ ক্লিন করব। অনেকটাই কষ্ট হয়ে যায়, কিন্তু কিছু করার নেই, না করলেও হবে না, কারণ প্রচুর পরিমাণে কিন্তু নোংরা হয়েছে। আর এখানে দেখো পূজার সমস্ত বাসনপত্র, তো সমস্ত বাসনপত্রগুলো ধোয়াই ছিল, দুদিন ধরে পড়ে আছে, একেবারেই ওর জলটা সরে গেছে। তো সেই জন্য এই রুমটাও কিন্তু খুব ভালো করে ডিপ ক্লিন করতে হবে। আসলে যত পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায় ততই কিন্তু ভালো। আর তাছাড়াও কিন্তু প্রচণ্ড পরিমাণে ইঁদুরের উৎপাত হয়েছে বাড়িতে। কি বলতো, একটা জিনিস খেয়াল করে দেখেছি যে শহরের লোকেদের আর গ্রামের লোকেদের মধ্যে ডিফারেন্স কিন্তু অনেক জায়গায়। কারণ গ্রামে দেখবে প্রচুর বস্তা বাড়ি এটা সেটা এগুলো থাকে, তারপর চাষের যদি জমি থাকে তাহলে তোর কথাই নেই, তার জন্য প্রচুর সরঞ্জাম থাকে চাষের, সেগুলোও কিন্তু ঘরের মধ্যে রাখতে হয়। তারপর চাল রাখতে হয়, মানে অনেক অনেক চাল, যেহেতু জমি থাকে তার জন্য কিন্তু অনেকটা চাল রাখতে হয়, তার গুঁড়ো হয়, অনেক কিছুই কিন্তু হয়। কিন্তু শহরে আবার সেগুলো থাকে না। তো এদিকে আমার হাজব্যান্ড দেখো এখানটা পরিষ্কার করছে। আসলে ইঁদুরের না খাবার দেওয়া হয়েছিল, যেটা বিষ বলে, কারণ প্রচণ্ড পরিমাণে আমাদের ক্ষতি হয়ে যাচ্ছে। যেমন আমাদের যে প্রিন্টারটা ছিল, প্রিন্টারটা কেটে দিয়েছে, পাঁচ হাজার টাকা খরচা হয়েও গেছে অলরেডি, এখনও বাড়ি নিয়ে আসতে পারিনি। তো সেই জন্যই খাবারটা দেওয়া হয়েছিল, কারণ এত অত্যাচার আর এত ক্ষতি সহ্য করা যাচ্ছে না। তো ইঁদুরের গন্ধও বের হচ্ছিলো, সেই জন্য ভাবলাম যে না, একটু একটু করে করে রুমগুলো সব ডিপ ক্লিন করা যাক।
আমাদের মাঝের ঘরটা তো জন্মাষ্টমীর দিন আমার হাজব্যান্ড পুরোটাই ডিপ ক্লিন করেছে, তোমাদের সাথে আর অনেক কাজের মাঝে কিন্তু আর শেয়ার করতে পারিনি। তো এখানটা দেখো খুব ভালো করে কিন্তু ক্লিন করা হবে, টোটাল রুমটাই কিন্তু ক্লিন হবে। তো তারপরে এখন চলে এসেছি দেখো এই যে আমি কুলেখাড়াটা বাছার জন্য। তো আজকে আর সেভাবে রান্নাবান্না আমি করছি না, তো মাসিমা আজকে রান্না করবে, না হলে মা করবে, যে ইচ্ছা সেই করবে। আর এই কুলেখাড়াটা অনেক দিন আগের ছিল আনা, কিন্তু নষ্ট হয়নি। কিন্তু আরও দুটো যে শাক ছিল না, সেই দুটো শাক না নষ্ট হয়ে গেছিলো একদম প্রথম দিনই। আর এটা একেবারেই নষ্ট হয়নি, খুবই ভালো ছিল। আর তোমরা কি সত্যিই জানো যে কুলেখাড়ার রস খেলে সত্যিই যে রক্ত হয় শরীরে, এটা কিন্তু আমার খুব একটা জানা নেই, সেই জন্যই জানতে চাইছি। তো যেহেতু পূজা হয়েছিল জন্মাষ্টমী, তো সে সময় বাচ্চারা এসে অনেক এর উপরে কিন্তু লাফালাফি করেছে, যেহেতু কাদা মাটি এসব মেখে, তো সেই জন্য কিন্তু এই বেড কভারটাও খুব ভালো করে পরিষ্কার করব। কিন্তু তার আগে ভাবছি যে না, আগে বেড কভারটা তোলার আগে আগে ঝাড়টা দিয়ে নেব, নিলেই বেড কভারটা তারপরে ধুলো লাগে লাগুক, কোনো রকম প্রবলেম হবে না। তো অনেক দিন যেহেতু কাজ বাজ করতে পারিনি, সেই জন্য কিন্তু অনেকটা কাজ সব পেন্ডিং হয়ে আছে, প্রচুর পরিমাণে ধুল জমা নোংরা এসব হয়ে আছে, কিছু করার নেই, কারণ শরীর না পারলে কিছু করা যায় না। তো এই খাটে আবার তশক নেই, তো একটা ছোটোখাটো কিছু পাতা আছে। আসলে এই রুমটাতে তো কেউ থাকেও না, তো সেই জন্য কিন্তু আর সেভাবে প্রয়োজনও পড়ে না। তো বেশ কিছু জামা কাপড় নিয়ে এসেছিলাম নিচ থেকে ওপরে, যে এই শোকেসটার মধ্যে ভরে দেব। আমার তো আর দামি দামি ফার্নিচার নেই যে তার মধ্যে সব রেখে দেব, তো সেই জন্য এই শোকেসটার মধ্যেই ভরে দেবো। আমার এই একটাই শোকেস আছে, এটাতেই আমি খুশি। আর কোনো দিন যদি পারি তো তখন কিনবো, জানি না সেটা কবে, ততদিনের জন্য কিন্তু অপেক্ষা করতে হবে। তো তারপরে কিছু মাদুর নিয়েও চলে এসেছি, যে জন্মাষ্টমীর দিন সব বসতে দিয়েছিলাম, তো তার উপরে বসে সবাই প্রসাদ খেয়েছে, কত কাদা কত কিছুই ছিল, তো সেই জন্য কিন্তু এগুলো ধুয়ে দেওয়া হয়েছিল, তো সেইগুলো এখন সব মেলে দেওয়া হচ্ছে। মা পিছন দিকে ওই কাঁথাটাও ধুয়ে দিয়েছে আজকে, গতকালকে একটা কাঁথা ধোয়া হয়েছিল আর আজকে একটা কাঁথা ধোয়া হয়েছিল। আসলে রোদ্দুর হলে না, বিশেষ করে ভাদ্র মাসে রোদ্দুর হলে অনেক কিন্তু কাজের চাপ বেড়ে যায়, কারণ অনেক কিছু রৌদ্রে দেওয়ার থাকে, বর্ষাকালের একটা ভ্যাপসা গন্ধ থাকে। তো এখন আমি রান্নাঘরে চলে এসেছি। আর এই যে শরীরটা প্রচণ্ড সকালবেলার থেকে খারাপ, তারপরেও হট মানে ভাবলাম যে না, আমাকে মনের জোর দিয়ে কাজ করতেই হবে, সেই জন্য এই সমস্ত জিনিসপত্রগুলো এখন নামিয়ে নিচ্ছি।
তো এটা কিন্তু ডিপ ক্লিন না করলেও চলতো, এমনি নর্মালি কিন্তু হাত দিয়ে মানে যে লিকুইডটা আমি বানিয়েছি তো সেই লিকুইড দিয়েই কিন্তু আমি এটা করে নিতে পারতাম। কিন্তু তারপরেও দেখো তোমরা কিন্তু ক্যামেরাতে বুঝতে পারছো যে কতটা পরিমাণে নোংরা পড়েছে। তো ভাবছি যে এইটার গায়ে না একটা কভার লাগাবো, দুই সাইডে আর পিছন দিকে একটা কভার থাকবে, ওপরে একটা কভার থাকবে, কারণ চিমনি যেহেতু নেই আমাদের সেই জন্য প্রচণ্ড পরিমাণে নোংরা পড়ে। তো কভার যদি উপরে দেওয়া থাকে তাহলে আর অতটা প্রেশার নিতে হবে না নোংরা পড়ার, আর অতটা কিন্তু কষ্টও করতে হবে না। তো সেই জন্যই ভাবছি যে এবার একটা আমি মানে ঝালন তৈরি করব এটার, না হলে প্রচণ্ড ধুলোবালি পড়ছে। তো এইভাবে খুব ভালো করে কিন্তু আমি এটাকে ডিপ ক্লিন করে নিচ্ছি। আর এই যে লিকুইডটা আমি বানিয়েছি, এই লিকুইডটা যে এতটা কাজের যে তোমাদেরকে কি বলবো। তো এইভাবে কিন্তু ভালো করে মুছে নিচ্ছি, কিন্তু তারপরেও ভাবছি যে না কি করব আর কি করব না। তো তার মধ্যে তোমাদেরকে বলি, তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর ওই যে কালকে বারবার ভুল নাম বলছিলাম, তো জ্যোৎস্না ওই দিদিভাইটার নাম, কিন্তু একটা জিনিস বুঝলাম না, জ্যোৎস্না তো বোরকের জ্বর যে হয়, কিন্তু জি কেন দেওয়া, যার জন্য আমার নামটা ভুল হয়ে গেছে বলা। তো সবাই আমার পাশে থেকো, আমার সাথে থেকো, আর তোমাদের ভালোবাসায় যেন আমি সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারি এটাই আমি চাই। তো এইভাবে সবাই আমাকে ভালোবাসা দিও। তবে একটা জিনিস, আমার যে এতটা পরিমাণে ভিউজ ডাউন হবে সেটা কিন্তু আমি স্বপ্নেও কল্পনা করিনি, কিন্তু ওই যে কোনো কিছুর প্রতি আশা করতে নেই, তো সেই জন্য ভাবছি কোনো কিছুর প্রতি আমি আশা রাখবো না, যাই হয় হবে, ভিউজ আসে আসুক না আসে না আসুক, রেগুলার আমার মানে স্মৃতি হিসাবে এগুলোই থেকে যাক। তো প্রথমে ভেবেছিলাম যে ওইভাবেই আমি ক্লিন করে নেব, একেবারেই ডিপ ক্লিন করেছিলাম, কিন্তু পরে ভাবলাম যে প্রায় এক বছর তো হয়ে গেল, আর কবে ডিপ ক্লিন আবার করব তারও তো ঠিক নেই, তার থেকে বরং একেবারে আমি সাবান দিয়ে নিই। তো প্রথমে নিয়ে যাচ্ছিলাম পুকুরে, কিন্তু পরে দেখলাম পুকুর থেকে যদি আমি না তুলতে পারি জিনিসটা অনেকটাই ভার। আর এই জিনিসটা না আমি অনেক বড় বড় ব্লগার দিদিদের চ্যানেলে দেখেছি তাদের বাড়িতে, তো খুবই ইচ্ছা ছিল এই জিনিসটা অনেক দিনের কেনার, তো অনেক দিনের স্বপ্ন পূরণ হলো। আর একটা জিনিস, অনেক বছর কষ্টের পরে কিন্তু ফাইনালি বাড়িতে জল এসেছে। তো আমরা কষ্ট করছি সেটা নয়, আমি তো অনেক মানে বাইকে গেছি যদিও তিন কিলোমিটার চার কিলোমিটার পাঁচ কিলোমিটার দূর থেকেও কিন্তু আমাদের জল নিয়ে আসা হয়েছে, এতটাই কষ্ট গেছে জলের, খাওয়ার জলের। তো সেই কষ্টটা কিন্তু ফাইনালি কমপ্লিট হলো। তো এখানে দেখো এখন যেহেতু প্রচণ্ড রোদ্দুর হচ্ছে, তো সেই কারণেই কিন্তু আমার এই ডিপ ক্লিনটা করার, মানে একদম সাবান দিয়ে যে ডিটারজেন্টগুলো হয় না বাসন মাজার যে সাবান, ওইগুলো দিয়েই কিন্তু পরিষ্কার করে নিয়েছে, আর ভীষণই পরিষ্কার হয়েছে।
ওদিকে জিনিসটা আমি রৌদ্রে দিয়ে এসে এইদিকে রান্নাঘরটা খুব ভালো করে কিন্তু গুছিয়ে নেব। আর রান্নাঘরের এখানে যে আমার পর্দাটা দেওয়া ছিল সেটাও কিন্তু আমি কেচে দিয়েছিলাম দুদিন আগে, সেটা আর এখন লাগানো হয়নি, কারণ হচ্ছে রান্নাঘরটা আমি গোছাতে পারিনি। তো সেই কারণে যখন শরীর ভালো হয় তখন তো কাজ করি, আর যখন যে খারাপ হয় তখন তো আর কাজ করতে পারি না। তো এভাবেই কিন্তু আমি মেমোরি হিসাবে সমস্ত জিনিসগুলো রেখে দেওয়ার চেষ্টা করছি, তাছাড়া আর কিচ্ছু নয়। বয়স তো হয়েই যাচ্ছে, সময় চলে যাচ্ছে, কবে বাঁচবো কবে থাকবো সেটা কিচ্ছু বলার নেই। তো সেই হিসাবেই কিন্তু কাজ করে যাচ্ছি, মানে কোনো কিছু আর দরকার নেই, ভিউজ হয় হবে না হয় না হবে, তাতে আমার আর কোনো কিছু যায় আসে না। তো শুধুমাত্র এই ভিডিওটা করে যাব, এটা নেশায় পরিণত হয়ে গেছে আমার। তো সেই জন্য অনেক চেষ্টা করেছি ভিডিও স্টপ করার, কিন্তু পারিনি। তো এদিকে দেখো রান্নাটাও করে নিচ্ছি, এটা হচ্ছে কচুর ফুল রান্না হচ্ছে। আমার অনেক দিদিভাইরা কিন্তু কচুর ফুল খেতে খুবই পছন্দ করে। তো এখানে দেখো আরও একটা আমি বাস্কেট নিয়ে চলে এসেছি। তো বাস্কেটটা আবার ভালো করে কিন্তু ধুয়ে মুছে নিচ্ছি। আর এখন পরিষ্কার করলে, ডিপ ক্লিন করলে কিন্তু আর নর্মালি ক্লিন করলেই হয়ে যাবে পূজার সময়, আর ডিপ ক্লিন করার প্রয়োজন পড়বে না। তো সেই জন্যই ভাবলাম যে একেবারে কাজে যখন নেমেছি ডিপ ক্লিন করে তবেই ছাড়বো। তো এইভাবে কিন্তু আমি আমার ছোট্ট রান্নাঘরের সমস্ত জিনিসপত্র আর সাথে হচ্ছে আমার কয়েকটা রুম কিন্তু আমি খুব সুন্দর করে কিন্তু ক্লিন করে নিচ্ছি। এভাবে যদি মনের জোর দিয়ে কাজ করা যায় তাহলে কিন্তু খুব বেশি টাইম লাগে না, এক থেকে দেড় ঘন্টার মধ্যে কিন্তু অনেকগুলো কাজ সেরে নেওয়া যায়। তো নিয়ে আসছিলাম, যেহেতু ভাবলাম যে শুকিয়ে গেছে, কিন্তু দেখলাম যে ওপরটা শুকিয়েছে নিচের পাটটা শুকায়নি, সেই জন্য আমি এভাবে উল্টে দিচ্ছি। আর প্রচণ্ড রোদ্দুর হচ্ছে, তো সেই জন্য কিন্তু অনেকটাই সুবিধা হচ্ছে। এখন সাড়ে বারোটা বাজে, চলে এসেছি, আর আমার কিন্তু ক্লিন করতে খুব একটা টাইম লাগেনি। তো এখন হচ্ছে লুঙ্গিটা সেলাই করে নেব, আর সাথে হচ্ছে আজকে অনেক কাজ, কখন যে খাওয়া হবে তার কিন্তু কোনো ঠিক নেই। প্রথমবারে বসেই কিন্তু একেবারেই মেশিনে সেলাই পড়ছিল না, অনেক চেষ্টা করে ইউটিউবের ভিডিও দেখে তারপর কিন্তু ফাইনালি আমি লুঙ্গিটা সেলাই করতে পারছি। এবার আমরা তিনজনে মিলে দেখো এখানে হচ্ছে শীতল পাটি সেলাই করব, কারণ এই শীতল পাটিটা যখন কিনেছিলাম তখনই উনি বলেছিলেন যে শীতল পাটির সাইডটা সেলাই করতে, কিন্তু মা আর মাসিমা ভেবেছিল যে হাতে সূচ দিয়ে সেলাই করবে, কিন্তু আজকে একজন এসেছিল, তো উনি বললেন যে এই শীতল পাটিটা হচ্ছে মেশিনে সেলাই করলে সব থেকে ভালো হবে। তো ভাবলাম সেই যখন মেশিন আছে তাহলে মেশিনেই সেলাই করি, কিন্তু এটা টানা যে কতটা কষ্টকর তো সেটা আর কি বলবো। তো এখানে পিছনে একজন দেখো টানছে আমার হাজব্যান্ড, আর ওদিকে মা টানছিল।
আর এইটা হচ্ছে বাড়ির ধনে, বাড়ির যে ধনে হয়েছিল শীতকালে সেই ধনেটা এক প্রকার ফেলেই দিচ্ছিলাম, কিন্তু পরে মা এখানে গুছিয়ে গাছিয়ে একদম রেডি করে দিল। এই ধনেটা এখন গুঁড়ো হবে। আর কিছু আছে সর্ষে রোদ্দুর দেওয়া, সর্ষেটাও কিন্তু গুঁড়ো হবে, কারণ আমরা যে বাজার থেকে সর্ষেটা কিনে নিয়ে আসি ওই সর্ষেটা না খেয়ে কিন্তু এই সর্ষে আমরা বাড়িতে কিন্তু গুঁড়ো করে রাখতে পারি। আর এটা হচ্ছে ডাল। তো সকালবেলা তো তোমাদেরকে দেখালাম, তখন জলটা আসেনি, তো এখন জল এসেছে, তাই হচ্ছে জল ধরে নেব। বলার তো কিচ্ছু নেই। আর আমার সামনের এই ঘরটা দেখতে পাচ্ছ, এটা ছিল আমাদের রান্নাঘর। তো এখন আর রান্না হয় না এখানে, এখানে সব কাঠ ঘুঁটে এগুলোই কিন্তু রাখা আছে, আর রান্নাটা আর হয় না। খুবই কষ্ট করতে হতো এই রান্নাঘরে রান্না করতে, তবে জাল দিতে কষ্ট হতো না, যেহেতু এটা অনেকটা উঁচু সেই জন্য, কিন্তু গরমে খুব কষ্ট হতো। আর এই যে জলের কষ্ট যে কত বছরের, মানে আমার কি বলে শাশুড়ি মা, তার শাশুড়ি মা, এরকম মানে বহু দূর থেকে কিন্তু জল নিয়ে আসতো, এতটাই কষ্ট করতে হতো, এক কিলোমিটার, দু কিলোমিটার, তিন কিলোমিটার এরকম দূর থেকে। সেই কষ্টটা কিন্তু এত বছরে মিটলো। তো এটা যে কত বড় পাওনা সেটা যাদের হয়েছে তারাই জানে। আর শহরের মানুষের তো এই কষ্ট কখনোই করতে হয় না, আবার অনেক জায়গায় কিন্তু এই কষ্ট করতে হয় না। তো মাও চলে যাবে, এখন বাজে প্রায় পাঁচটার কাছাকাছি। তো মা এখন বেরিয়ে পড়েছে, সাড়ে পাঁচটা বাজে, এখন যাচ্ছে মাসিমাদের বাড়িতে। আর তারপর হচ্ছে আগামীকাল সকালবেলা বাড়ি চলে যাবে। অনেকটাই মন খারাপ লাগছে, কিন্তু কিচ্ছু করার নেই, সংসার সবারই আছে, আর বাবা তো একা বাড়িতে, সেই জন্য চলে যাচ্ছে। সবাই এভাবে আমার পাশে থেকো, আমার সাথে থেকো। অনেক অনেক ভালোবাসা রইল তোমাদের জন্য।